Hello friends, good morning. যে সকালবেলা তোমাদের সামনে আসলাম একটা ছোট্ট বার গান নয়, একটা কবিতা নিয়ে। কবিতাটা আমি আমার ফেসবুক পেজ থেকে নিয়েছি, বেশ ভালো লাগলো। আমি কবিতাটা আমার মতো করে বলার চেষ্টা করছি, একটু সুর দিয়ে বা গানের ভাষায়, ঠিক আছে? চলো শুরু করা যাক। আওয়াজটা একটু কম আসে, তার কারণ আমার কাছে কোনো ফোন মানে মাইক টাইপের কোনো কিছু নেই, মানে গুছিয়ে নিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো। চলো শুরু করা যাক। আমাদের ছোট্ট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় জ্ঞানে ভরা মাথা, বিপদে পাই না খুঁজে কাজে ঠন ঠন, অসময়ে মাছের মতো করে ভন ভন, নিজেকে পণ্ডিত ভাবে ফাঁক পেলে ধোকা, সুযোগ বুঝে যদি পায় সহজ সরল বোকা, কাজকর্ম নেই তার কবু কাঁপায় মাঠ, সব সময় সাদা লুঙ্গি গায়ে পরে শার্ট। আমাদের ছোট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় জ্ঞানে ভরা মাথা, বিপদে পাই না খুঁজে কাজে ঠন ঠন, অসময়ে মাছের মতো করে ভন ভন, নিজেকে পণ্ডিত ভাবে ফাঁক পেলে ধোকা, সুযোগ বুঝে যদি পায় সহজ সরল বোকা, কাজকর্ম নেই তার তবু কাঁপায় মাঠ, সব সময় সাদা লুঙ্গি গায়ে পরে শার্ট। হ্যালো ফ্রেন্ডস, আমি কবিতাটাকে একটুখানি সুর দিয়ে বলার চেষ্টা করলাম, কেমন হয়েছে তোমরা জানিও। যদি ভুল হয়ে থাকে কিছু কিছু লাইন, যেহেতু প্রথমবার আমি এটা ফেসবুক পেজ থেকে সম্পূর্ণ নিয়েছি কবিতাটা, বেশ ভালো লাগলো, বেশ মজার লাগলো। কেউ অবশ্যই এটাকে নিয়ে আবার অন্যদিকে নিয়ে চলে যেও না প্লিজ। ওকে, ভালো লাগলো বলে বললাম। বাই, সুপ্রভাত, নমস্কার।